এই বিমানদার নেতৃত্বে আজকে মহামিছিলে দলে দলে যোগ।
খানাকুল থানার অন্তর্গত পুরশুড়া বিধানসভার বিজেপি মহিলা মোর্চার ডাকে শনিবার বিকালে পাঁচুইখানা থেকে শ্রীরামপুর পর্যন্ত মিছিল, পদযাত্রা ও শ্রীরামপুরে পথসভা হয়। রাজ্য সরকারের দুয়ারে প্রশাসন প্রক্রিয়া সমালোচনা করেন বিধায়ক বিমান ঘোষ। এদিন পদযাত্রার পর পথসভা থেকে আর নয় নারীদের অসুরক্ষা, আর নয় তৃণমূল স্লোগান তুলেন। প্রায় হাজার খানেক মহিলাদের নিয়ে সমাবেশে অনুষ্ঠিত করলেন। স্থানীয় পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানকে সাইকেল চুরি করে নিয়ে পালিয়ে গেছেন বলে কটাক্ষ করেন। অবশ্য উপপ্রধান চ্যালেঞ্জ নিয়ে যা সাইকেল চুরি হয়েছে তাকে নিয়ে তার বাড়ি আসার আহ্বান জানালেন। দেখব বিস্তারিত কে কি বললেন।
বসবাস করছি, এই পঞ্চায়েতের উপপ্রধান প্রধানও আছে, সাইকেল চুরি করে নিয়ে পালিয়ে গেছে। জানেন? খবর আছে তো? খবর আছে তো? সাইকেল চুরি করে নিয়ে পালিয়ে গেছে। আজকে আমার কথা কিন্তু কান দিয়ে শুনছে, মন দিয়ে শুনছে। সেও হয়তো কিছুদিন পর বলবে, দাদা আর নয়, আর নয়, অনেক হয়েছে। শুনতে থাকুন, দেখতে থাকুন। আমরা কিন্তু এই রাষ্ট্রবাদী সরকার 2026-এ পশ্চিমবঙ্গে গঠন করব। আর সেই সরকার আপনাদের দ্বারা, আপনাদের জন্য, আপনাদের সুরক্ষার জন্য চলবে।
পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ বলে গেলেন, রামমোহনটু গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানও আছে, সাইকেল চুরি করে নিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, একটা কথা বলি, আমাদের পুরশুড়ার বিধায়ক বিমানবাবু আমারও বিধায়ক, আমি রামমোহনটু অঞ্চলের উপপ্রধান। আমাদের নামে আমার প্রধান রামমোহনটু অঞ্চলের এবং উপপ্রধান সাইকেল চুরির ব্যাপারে, হ্যাঁ, আমার পরিস্থিতি খুব খারাপ, এলাকার মানুষ জানে। আমার বাড়িতে চার চাকা আছে, এ আছে, আমার বাবার যথেষ্ট মোটামুটি এ আছে, সেটা এলাকার মানুষ জানে কি আছে না আছে। তাই ঠিক আছে, সাইকেল চুরি করেছে বলেছে যেহেতু মাইক্রোফোন ধরে, ঠিক আছে, বিমানবাবুকে কিন্তু আসতে হবে আমার বাড়িতে, যা সাইকেল চুরি হয়েছে তাকে নিয়ে। আমার বাড়িতে তো অমনি দু চারটে সাইকেল অমনি পড়ে আছে গোডাউনে, ঠিক আছে, একটা দেখছি, কিন্তু ওই মানুষকে নিয়ে আসতে হবে, ভদ্রলোককে, বিমানবাবুকে, সাইকেল চুরি যেহেতু মাইক্রোফোন ধরে করেছে বলেছে, এটাই আমি বলি আমার প্রধানের নামে, আমার নামে। রাজনীতির তরজা গাইতে তো হবে, সামনে টিকিট চেষ্টা করবে তো, অসময় আসে না, মানে সময় আসে, মানে এরকম একটা কি সামনে সময় পড়ে গেছে, মানুষ বিপদ আপদ পড়লে আসে না, দু চারটে শুধু তিলপল নিয়ে উনি চলে আসেন। আমার এলাকার বিধায়ক, আমার রামমোহন অঞ্চলে আমরা প্রধান উপপ্রধান, কত টাকা দিয়েছে, উনি কি কাজ করেছেন এখানে, কত, উনি বছরে 80 লাখ টাকা পান, জনগণ জানে, এলাকার মানুষ। উন্নয়নের খাদে ওনাকে কালো স্করপিও গাড়িতে ঘোরার জন্য নয়, চশমা চোখ দিয়ে উনি এলাকার মানুষ উন্নয়ন করতে জানেন? উনি তো এখন ভুঁড়ি মোটা হয়ে গেছে। ওনার কি ছিল, ওনার কি আছে? সাইকেল চুরি কাঁদিয়ে কি বলতে, উনি তো আমাদের গার্জেন। কেন্দ্র সরকারের যে বসে আছেন প্রধানমন্ত্রী, আমাদেরও প্রধানমন্ত্রী, আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমার মুখ্যমন্ত্রী, ওনারও মুখ্যমন্ত্রী, তেমন আমরা প্রধান, উনি আমাদের গার্জেন। কাদের সাথে কিভাবে কথা বলতে হয়, উনি সন্তান তুল্য আমরা ওনার, সেইভাবে কথা বলতে হয়। কীভাবে একটা প্রশাসনিক দপ্তরে কীভাবে কথা বলতে হয় মানুষের। লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কথা বলছিলেন আমার মাননীয় মুখ্যমন্ত্রী, মা মাটি মানুষের সরকার ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে মায়েদের লক্ষ্মী ভাণ্ডার, বোনেদের লক্ষ্মী ভাণ্ডার। 92টা প্রকল্প আছেন। বিমানবাবু শুনে নিন, আপনার কেন্দ্র সরকার বলেছিলেন 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে ফেলে দেবো, দিয়েছে? কোনো মানুষ পেয়েছে? কালো টাকা এনে দেবে বলেছিল, পেয়েছেন? বিহারের ভোটে লাফাচ্ছেন, 42% ভোট 45% হয়ে গেল, চোখে দেখা পাচ্ছে। 2 কোটি কত এ ভোটের এ বুঝতে পারছেন? সে যার এলাকায় আপনি একটা বড় জায়গায় আছেন, আমরা সামান্য একটা উপপ্রধান ভোটের। আমার বুথটা আপনি বিজেপির আগে জিতেছিল, এবার জিতে আমি জিতে হারিয়ে দিলাম। পুরশুড়ে চ্যালেঞ্জ করে দিচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রী কোনোদিন যদি দয়া আশীর্বাদ দেয়, সামনাসামনি মুখোমুখি আমার পড়ুক, ওনাকে হারিয়ে ছেড়ে দেবো বলে দিলাম। ও ঘোষ আমও ঘোষ, হারিয়ে দেবো বিমানবাবুকে। আমি এত বড় চ্যালেঞ্জ করলাম, সামনাসামনি মাননীয় মুখ্যমন্ত্রী যদি ভগবানের দান আশীর্বাদ দেয়, বিধায়কের টিকিট কখনো হারিয়ে দেবো ওকে। এতটুকু চ্যালেঞ্জ নিয়ে কথা বলছি। উনি মানুষের উন্নয়ন খাতে এসছেন? এসছেন কোনো একটা আমার এলাকায় কোনো উন্নয়ন? উনি চারটে এখানে আমাদের রামমোহনটুয়ে চারটে ওনার সিট আছে। কোনোদিন আমরা অসভ্য অভদ্র আচরণ করি না। আমাদের রামমোহনটুর ঐতিহ্য আছে একটা। ওনার যে বিজেপির মেম্বার আছে, জিজ্ঞেস করবেন, গোবিন্দপুরে একটা চাষিদের আমরা একটা সাবমার্শাল করে দিয়েছি। আমাদের সবাইকে নিয়ে আমরা কাজ করি, এটা আমরা দুই সুই করি না। মামাটি মানুষের সরকারের এটা আমরা নির্দেশ, তাদের অনুমতির বাইরে আমরা চলি না, সেই হিসেবেই আমরা চলি। আর উনি আমার গার্জেন, ওনাকে প্রণাম করি, শ্রদ্ধা করি। এইভাবে কটু কথা অন্যদের এইভাবে বলবেন না। সবাই প্রশাসন দপ্তরে আছেন, সবারই একটা সম্মান আছে। উন্নয়ন হিসেবে কথা বলুক, মানুষের হয়ে কথা বলুক। আমি সকাল থেকে মানুষের কাজে যাই, প্রত্যেকটা 10টা করে বাড়ি আমি ভিজিট করি। আমার এলাকায় ঘুরলে ওর প্যান্ট খুলে যাবে বলে দিলাম, পাঁচটা অঞ্চলে প্যান্ট খুলে যাবে ওনার, আমার সাথে যে হাঁটতে হয়। আমি তো সামান্য একটা উপপ্রধান, উনি বিধায়ক, পাবলিক সাথে হাঁটুক, দেখি কি করতে পারি না পারি, চেষ্টা করি। আমার মামাটি মানুষের আশীর্বাদ আমার মাথায় রেখেছে মানুষের কাজ করার জন্য, সেইভাবে করে চালাচ্ছি, এটাই। তবে কিন্তু 26-এ যে বলে গেলেন মাইক্রোফোন ধরে আসবেন, কোনো দিন আসতে পারবে না। চ্যালেঞ্জ করে দিলাম কেন্দ্র সরকারকে, মামাটি মানুষের সরকার থাকছে, থাকবে 26-এ। আবার দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের আবার নবান্নে বসবেন 26-এ 240টা সিট নিয়ে। যেখানে যা করেন ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে আসবে না, বাংলাতে এখানে হটাতে পারবে না। আমাদের বাঙালি, বাংলা আমাদের জিন্দাবাদ, বাংলা আমাদের বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষের সরকার আমাদের থাকছে, থাকবে।
ধন্যবাদ।